গরম ভাতের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Effat Ara Eti। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদে গ্লাস কাপ মাছের ঝাল। গ্লাস কাপ মাছের ঝাল রেসিপিটি বাসায় একবার হলেও আমার রেসিপি ফলো করে বানিয়ে খান, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। মাছ খেয়ে পাবেন মাংসের স্বাদ। এভাবে মাছ রান্না করলে যারা মাছ নাও খান তারাও এই গ্লাস কাপ মাছটা খুবই পছন্দ করবেন। সারা জীবন মুখে লেগে থাকবে আমার আজকের এই রেসিপি। গ্লাস কাপ মাছ কিন্তু চাষের মাছ। আমি এখানে নিয়েছি আমাদের নিজেদের চাষের মাছ। নিয়ে মাছটা আমি মাঝারি সাইজের নিয়েছি। মাছটা আমি কেটে ধুয়ে ভালোভাবে নিয়েছি। এখন আমি মাছটা ম্যারিনেট করে রাখবো। তার জন্য নিয়েছি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া ও স্বাদ মতন লবণ। আমি এখন মাছটা ভালোভাবে মাখিয়ে নিব। মাছটা যতটা ভালোভাবে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও লবণ মাখানো হবে, স্বাদটা ততটা ভালো হবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি মাছগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা চেষ্টা করবেন ভালোভাবে গরম করে নেওয়ার, এতে করে মাছটা উঠে যেতে সাহায্য করে। মাছটা এখন আমি ভেজে নেব। মাছটা আমি কিন্তু অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে আমি মনে করি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। অপর সাইডও এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এখন আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা আমি ভালোভাবে গরম করে নিব। অ্যাড করব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে ভেজে নিব নরম হওয়া পর্যন্ত। অ্যাড করব 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এখন মশলাগুলো একত্রে ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মনে রাখবেন, মশলাটা ভালোভাবে কষানোর ফলে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায় দ্বিগুণ। এখন আমি অ্যাড করব কিছু পরিমাণ টমেটো ফালি ও লবণ। টমেটো ফালি ও লবণটা দেওয়ার ফলে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অ্যাড করব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। 1 চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া।
1 চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া। এখন আমি মশলাগুলো একত্রে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেলও ভেসে উঠেছে। এ পর্যায়ে অ্যাড করব কুসুম গরম পানি হাফ কাপ পরিমাণ। দেখতেই পাচ্ছেন ব্লক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো একে একে করে ভালোভাবে সাজিয়ে দিব। মাছটা খেতে কিন্তু আজ দুর্দান্ত হবে। আপনারাও এভাবে রেসিপি ফলো করে অবশ্যই বাসা বাড়িতে বানিয়ে খাবেন। অ্যাড করব কিছু পরিমাণ কাঁচামরিচ, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এ পর্যায়ে এখন অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার ফলে তরকারির স্বাদটা ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। এখন আমি 1 মিনিটের মতো জাল করে চুলাটা অফ করে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আমার গ্লাস কাপের ঝালের রেসিপিটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।